ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে তার সামনে থেকে দেখতে পারছে, সালাম বিনিময় করতে পারছে। এইটা একটা ভালো হলো, দুশ্চিন্তা কেটে গেল। এখানে দেখেন, চোখ বন্ধ করলে, ইচ্ছা করলেই আপনার হলো ওই অনেকজনের নাম, কারোর নামই প্রধানমন্ত্রী হিসেবে মানুষ বলতে পারে না, বাট এটা তারেক রহমানের ক্ষেত্রে সবাই বলতে পারে। সেই প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা পাশে আছি। আমজনতার দল সব ধরনের সহযোগিতা করেছে আগে, সামনেও তাদের অসম্পূর্ণ লড়াইটা আমরা গুছিয়ে নেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই, কালকে তারেক রহমানের বক্তব্য ঘিরে আমরা দেখছি যে একজন অ্যাক্টিভিস্ট তিনি বলার চেষ্টা করছে যে বিএনপি অনেক নমনীয়, ভারতের বিপক্ষে কোনো কথা বলেনি মায়ের জানাজায়ও।
ইনশাল্লাহ।
তো সেই জায়গা থেকে আসলে আপনি কি বলবেন এবং স্বদেশ প্রত্যাবর্তনের যে বক্তব্য দিয়েছে
শোনেন, আমি বলি, যারা একটা প্ল্যান নিয়েছিল যে ভারতকে কেন্দ্র করে একটা স্যাবোটেজ বা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য, জানাজার দোয়ার পরিবেশ নষ্ট করার নিয়তে অনেকে ছিল, তো সেটা মানুষ প্রত্যাখ্যান করেছে এই ধরনের বিষয়। জানাজা নামাজে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যটা ছিল অত্যন্ত গুছানো এবং এর চেয়ে বেশি বক্তব্য ঠিক ছিল না। মায়ের জন্য দোয়া, সামগ্রিকভাবে ঋণ পরিশোধ, এটাই স্বাভাবিক বিষয়। এর চেয়ে অস্বাভাবিক বিপ্লবী যারা প্রত্যাশা করে, বিএনপি তার পলিসির মধ্য দিয়ে, নীতির মধ্য দিয়ে বাংলাদেশের পক্ষে কাজ করবে। সেটা হইচই করে ভারতের সাথে কি আচরণ হবে, তাদের নীতি আছে, পলিসি আছে। সেই পলিসি অন্যান্য যে কোনো দলের চেয়ে ভালো এবং সেইটা আপনার হলো, সেটা আমরা জানি বিভিন্ন সময়, ঠিক আছে। শফিকুর রহমানদের মতো গোপনে আতাত করতে হবে না, যা যা করার তারা তাদের নীতি কৌশল আছে। সার্বভৌমত্বের শক্তি হিসেবে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই আমরা জানি, তার সন্তানও সেই পথেই চলবে, রক্ত ওই একই পথেই চলবে।
ঠিক।
ভাই, গোপনীয়তার বিষয়টা যদি একটু ব্যাখ্যা।
ভাই, আর একটা বিষয়।